আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, যুদ্ধবিরতিতে আস্থা নেই, নতুন করে প্রস্তুত ইরান। জানিয়ে দিব, ইরানে গুপ্তচরবৃত্তির শাস্তি সংশোধন করে নতুন আইন পাশ। এরপর রয়েছে ট্রাম্পের সঙ্গে থাম্বস আপ ভঙ্গিতে ইরানি রেফারি। সর্বশেষ থাকছে এবার ত্রাণ নিয়ে গাজার পথে ফ্লোটিলার নতুন জাহাজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যুদ্ধবিরতিতে আস্থা নেই, নতুন করে প্রস্তুত ইরান। ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরজাদেহ জানিয়েছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান কোনো যুদ্ধ ছড়াতে চায় না, তবে যে কোনো নতুন আগ্রাসনের মুখে কঠোর জবাব দিতে প্রস্তুত রয়েছে। তিনি আরও বলেন, ইরান যুদ্ধবিরতিতে পুরোপুরি আস্থা রাখে না, তাই সম্ভাব্য যে কোনো পরিস্থিতির জন্য আমাদের বিভিন্ন পরিকল্পনা রয়েছে। তিনি তুরস্ক ও মালয়েশিয়ার প্রতিরক্ষামন্ত্রীর সঙ্গে পৃথক ফোনালাপে এ মন্তব্য করেন। তুরস্কের প্রতিরক্ষামন্ত্রী ইয়াসার গুলারকে তিনি বলেন, আমরা চাই না এই অঞ্চলে যুদ্ধ বা অস্থিরতা ছড়াক, তবে যদি কেউ আগ্রাসন চালায় তাহলে আমরা শক্তিশালী ও ধ্বংসাত্মক প্রতিক্রিয়া জানাব। তুর্কি প্রতিরক্ষামন্ত্রী জানান, তিনি যুদ্ধবিরতির বিষয়ে সন্তুষ্ট এবং মনে করেন পারমাণবিক আলোচনা একটি যুক্তিসঙ্গত ও ইরান এবং অঞ্চলের জন্য লাভজনক চুক্তির মধ্য দিয়ে শেষ হওয়া উচিত। মালয়েশিয়ার প্রতিরক্ষামন্ত্রী মোহাম্মদ খালেদ নোরদিনের সঙ্গে আলাপকালে নাসিরজাদেহ মালয়েশিয়ার ইরানের প্রতি সমর্থনের জন্য কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের চাপের মুখে মালয়েশিয়া যেভাবে আমাদের পাশে থেকেছে, আমরা তা গভীরভাবে স্মরণ করি। উত্তরে মালয়েশিয়ার মন্ত্রী বলেন, ইরান আমাদের বন্ধু এবং নির্ভরযোগ্য অংশীদার। আমরা ইসরায়েলকেই যুদ্ধের জন্য দায়ী করি এবং তাই শুরু থেকেই এই আগ্রাসনের নিন্দা জানিয়েছি। তিনি আরও বলেন, ইরানি জনগণ ও সেনাবাহিনী যে ঐক্য ও সাহসিকতা দেখিয়েছে তা প্রশংসনীয়। আমরা বিশ্বাস করি ইসরায়েল তার কোনো লক্ষ্য অর্জন করতে পারবে না, কারণ তারা যা বলছে তা নিছক কল্পনা। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরান এখনও বিশ্বাস করে যে কূটনৈতিক পথের জানালা খোলা রয়েছে এবং এই পথেই এগিয়ে যেতে দেশটি সর্বোচ্চ রাজনৈতিক সম্পদ ব্যবহার করবে। প্রবাসী ইরানিদের উদ্দেশ্যে দেওয়া এক বার্তায় তিনি বলেন, আমরা কূটনীতি ও গঠনমূলক পারস্পরিক সহযোগিতার পক্ষে এবং যুদ্ধের বিপক্ষে। তিনি বলেন, আমাদের দেশ থেকে যুদ্ধের ছায়া দূর করতে আমরা সব ধরনের রাজনৈতিক ও কূটনৈতিক সম্পদ ব্যবহার করব, একই সঙ্গে ইরানি জনগণের প্রাকৃতিক অধিকার রক্ষা করব।
ইরানে গুপ্তচরবৃত্তির শাস্তি সংশোধন করে নতুন আইন পাশ। ইরানে গুপ্তচরবৃত্তির শাস্তি সংশোধন করে নতুন আইন পাশ করা হয়েছে। নতুন আইন অনুযায়ী কোনো ব্যক্তি শত্রুরাষ্ট্র বা গোষ্ঠীর জন্য গোয়েন্দা কার্যক্রমে জড়িত প্রমাণিত হলে তার মৃত্যুদণ্ডের পাশাপাশি সম্পত্তিও বাজেয়াপ্ত করা যাবে। আইনে বলা হয়েছে, মৃত্যুদণ্ড ছাড়া অন্য কেন সাজার বিরুদ্ধে আপিল করা যাবে না, আর সর্বোচ্চ দশ দিনের মধ্যে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করা যাবে। তবে বিলটি সংসদে পাস হওয়ার পর ইরানের বেশ কয়েকজন আইনজীবী সমালোচনা করেছেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক বিশেষ দূত উদ্বেগ প্রকাশ করেছেন। বিবিসি বাংলা ও ইরান ফ্রন্ট পেজের প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির সংসদে গুপ্তচরবৃত্তির শাস্তি বাড়াতে সংশোধনী বিলটি বিপুল ভোটে অনুমোদিত হয়েছে। প্রস্তাবের মূল বক্তব্যে সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলকে এই শত্রুরাষ্ট্র ও গোষ্ঠী চিহ্নিত করার কর্তৃপক্ষ এবং মিনিস্ট্রি অব ইন্টেলিজেন্সকে শত্রুদের চক্র চিহ্নিত করার কর্তৃপক্ষ হিসেবে মনোনীত করা হয়েছে। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, যারা এরই মধ্যে শত্রুরাষ্ট্র হিসেবে বিবেচিত, বাদে অন্যান্য শত্রুরাষ্ট্র ও গোষ্ঠীগুলোকে মনোনীত করার ক্ষমতা রয়েছে। এর আগে যে প্রস্তাবটি ছিল তাতে প্রতিপক্ষ রাষ্ট্র বা গোষ্ঠীর নির্দিষ্ট সংজ্ঞা দেওয়া হয়নি এবং সংসদে ফেরত পাঠানোর জন্য এই অস্পষ্টতাকে কারণ হিসেবে উল্লেখ করে ইরানের গার্ডিয়ান কাউন্সিল। সংশোধিত মূল প্রস্তাবের আরেকটি অনুচ্ছেদে জনসাধারণের মধ্যে বিভাজন বা জাতীয় নিরাপত্তার ক্ষতি করার উদ্দেশ্যে শত্রু বা বিদেশি নেটওয়ার্কগুলোতে যারা তথ্য বা ভিডিও পাঠায় তাদের শাস্তি নির্ধারণের বিষয়ে আলোচনা করা হয়েছে। নতুন প্রস্তাব অনুযায়ী এই কর্মকাণ্ডগুলো এখন থেকে অপরাধ হিসেবে গণ্য করা হবে। একই সঙ্গে এর জন্য কারাদণ্ড এবং সরকারি ও জনসেবা থেকে স্থায়ীভাবে বরখাস্ত করার শাস্তি নির্ধারণ করা হয়েছে। সম্প্রতি ইসরায়েলের হামলায় ইরানের শীর্ষ সামরিক কমান্ডাররা নিহত হন। অভিযোগ ওঠে, বিমান হামলার পাশাপাশি ইরানের অভ্যন্তরে মোসাদ এজেন্টরা গুপ্তহত্যায় অংশ নেন। এসব এজেন্টের বড় একটি অংশ ইরানি। ট্রাম্পের সঙ্গে থাম্বস আপ ভঙ্গিতে ইরানি রেফারি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা গেল ইরানি ফুটবল রেফারি আলিরেজা ফাঘানিকে। ওই সময় তিনি খুব হাসিখুশি ছিলেন। ফুটবল মাঠে এক ফটোসেশনে ট্রাম্পের সঙ্গে থাম্বস আপ ভঙ্গিতেও দেখা যায় তাকে। ছড়িয়ে পড়া সেই ছবি ইসলামিক রিপাবলিক ইরানে তীব্র ক্ষোভ সৃষ্টি করেছে। ইরান ইন্টারন্যাশনালের খবরে বলা হয়, সম্প্রতি যুক্তরাষ্ট্রের মদদে ইরানে ইসরায়েল হামলা করে। পাল্টা হামলায় ইসরায়েল যখন বিপর্যস্ত তখন বি বিয়োগ দুই বোম্বার পাঠিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সরাসরি বাংকার বাস্টার ফেলে যুক্তরাষ্ট্র। এসব ঘটনায় তেহরানে জাতীয়তাবাদ আরও প্রগাঢ় হয়। ট্রাম্পের নাম শুনতেই ইরানিদের গায়ে যেন আগুন ধরে যাচ্ছে। সে অবস্থাতেই বিশ্বমঞ্চে ইরানি referee Alireza Faghani thumbs up কাণ্ড ঘটান। জানা গেছে, ক্লাব ওয়ার্ল্ড কাপের পদক প্রদান অনুষ্ঠানে ইরানি ফুটবল রেফারি আলিরেজা ফাঘানির মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সান্নিধ্যে আসেন। তারা থাম্বস আপ ভঙ্গিতে ছবি তোলেন। এ ঘটনা ইসলামিক রিপাবলিকের সমর্থকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছে।
শনিবার সন্ধ্যায় যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত ক্লাব ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচে চেলসি প্যারিস সেন্ট জার্মেইকে তিন মাইনাস গোলে পরাজিত করে। ফাঘানি বিশ্বের অন্যতম প্রখ্যাত রেফারিদের একজন। এই ম্যাচে রেফারির দায়িত্ব পালন করেন এবং দুই হাজার উনিশ সালে ইরানের ফুটবল ফেডারেশনের সঙ্গে মতবিরোধের কারণে অস্ট্রেলিয়ায় অভিবাসী হন। তখন থেকে অস্ট্রেলিয়ার প্রতিনিধিত্ব করছেন তিনি। রেভলিউশনারি গার্ড সমর্থিত ফার্স্ট নিউজ এজেন্সি শনিবার তার টেলিগ্রাম চ্যানেলে এই ঘটনার তীব্র সমালোচনা করে বলেছে, ইরানের ভূমিতে ইসরায়েল ও আমেরিকার হামলা এবং এক হাজারেরও বেশি ইরানির শহীদ হওয়ার কয়েকদিন পর আলী রেজা ফাঘানি পুরস্কার গ্রহণের মঞ্চে ট্রাম্পকে উষ্ণ অভ্যর্থনা জানান। স্মারক ছবিতে তার ট্রাম্পের ভঙ্গির অনুকরণ করেন। ফাঘানি পরে ইনস্টাগ্রামে টুর্নামেন্টে তার কাজের এবং ট্রাম্পের পাশে ভঙ্গি নিয়ে তোলা ছবি পোস্ট করে লেখেন, আবারও ফুটবল ইতিহাসের অংশ হওয়ার সুযোগ পেয়ে কৃতজ্ঞ। এবার ত্রাণ নিয়ে গাজার পথে ফ্লোটিলার নতুন জাহাজ হান্দালা। ইসরায়েলের অবরোধ ভেঙে গাজার মানুষের পাশে দাঁড়াতে ফের যাত্রা শুরু করল আন্তর্জাতিক ত্রাণবাহী জাহাজ ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের এফএফসি। নতুন জাহাজ হান্দালা ইতালির সিরাকুসা বন্দর থেকে রোববার গাজার উদ্দেশ্যে রওনা হয়েছে। এফএফসির পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানানো হয়, মাত্র কয়েক সপ্তাহ আগেই ইসরায়েল আন্তর্জাতিক জলসীমা থেকে আমাদের ম্যাডলিন জাহাজ জবরদখল করে এবং বারো জন নিরস্ত্র বেসামরিক কর্মীকে অপহরণ করে। তা সত্ত্বেও আমরা পিছু হটিনি। বৈশ্বিক সংহতি নিয়ে আমরা এখনও ইসরায়েলের অবৈধ ও প্রাণঘাতী অবরোধের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছি। সংগঠনটি জানিয়েছে, তাদের এই নতুন মিশনের উদ্দেশ্য গাজার শিশুদের জন্য অবরোধ ভাঙা এবং এ যাত্রা কেবল ত্রাণ নয়, বরং মানবিক সহানুভূতি ও আন্তর্জাতিক সংহতির বার্তাও বহন করছে। হান্দালা জাহাজে ঠিক কতজন অধিকার কর্মী রয়েছেন তা এখনও নিশ্চিত নয়, তবে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর মতে প্রায় আঠারো জন কর্মী এতে রয়েছেন বলে ধারণা করা হচ্ছে। তাদের মধ্যে ফ্রান্সের বামপন্থী রাজনৈতিক দল লা ফ্রান্স ইনসুমিজ এলএফআই এর দুই সদস্য রয়েছেন বলেও খবর পাওয়া গেছে। এর আগে ছয় জুন যুক্তরাজ্যের পতাকাবাহী জাহাজ ম্যাডলিন ইতালির সিসিলি দ্বীপ থেকে গাজার দিকে যাত্রা শুরু করেছিল। তবে নয় জুন আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলি নৌবাহিনী সেটি আটক করে এবং জাহাজে থাকা বারো অধিকার কর্মীকে গ্রেপ্তার করে নিয়ে যায়। নতুন মিশনের উদ্দেশ্য গাজার শিশুদের জন্য অবরোধ ভাঙা এবং এ যাত্রা কেবল ত্রাণ নয়, বরং মানবিক সহানুভূতি ও আন্তর্জাতিক সংহতির বার্তাও বহন করছে। নতুন করে হান্দালার যাত্রা তাই শুধু মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার প্রচেষ্টা নয়, বরং এটি ইসরায়েলি অবরোধের বিরুদ্ধে প্রতিরোধের এক প্রতীক হয়ে উঠেছে। আন্তর্জাতিক মহলের অনেকেই এই মিশনকে গাজার নির্যাতিত মানুষের প্রতি সহমর্মিতার শক্তিশালী বার্তা হিসেবে দেখছেন।